নিজের তোর হৃদয়ে লেগেছে, কিন্তু সে আমাকে হয়তো
ওগো জনাব,
বেগম সাহেবা,
ওগো জনাব,
বেগম সাহেবা, কি বলতে চাচ্ছ তুমি? বলো, শিগগিরই বলো বেগম সাহেবা, শিগগিরই বলো।
ওগো জনাব, আজ কেন, আজ কেন তুমি আমার পুত্র গাজীকে ওই জল্লাদের হস্তে তুলে দিয়েছো? আমার পুত্র গাজীর কি অপরাধ আছে জনাব?
কি অপরাধ করেছে? আমি তা তোমার কাছে অবশ্যই বলবো বেগম সাহেবা।
ওগো জনাব,
আমি যা বলেছি মুখের উপর কথা বলেছি, ওর মঙ্গলের স্বার্থে আমি অনেক কিছু বলেছি, কিন্তু সে আমার কোনো কথা শুনেনি। বেগম সাহেবা, তুমি তো কাঁদছো না, তুমি তো গর্ভধারী জানোনি, তাই তো কাঁদবে, তুমি তো কাঁদবে। কিন্তু আমি তো আমি
কি পেয়েছিলাম জানো? কি বলেছিলে গো?
আমি তাকে বস্ত্র দেব, সে আমার রাজ্য প্রজাতন্ত্রের সে পরিচালনা করবে।
জনাব,
যে বারবার আমার কথা অবাধ্য করেছে, সে ফকির হতে চাচ্ছে, সে ফকির। কিন্তু তুমি জানো বেগম সাহেবা,
ওগো জনাব,
নবাব আমার তো মান সম্মান রয়েছে বেগম সাহেবা।
জনাব,
আজ যদি আমার মান সম্মান ধুলার সঙ্গে লুণ্ঠিত করে দেয়, সেই পুত্রের মুখ আমি দেখতে চাই না বেগম সাহেবা। এই পুত্রের মুখ দেখতে চাই না।
এই কারণে আজ তুমি আমার পুত্র গাজীকে আজ জল্লাদের হস্তে তুলে দিলে।
নিশ্চয়ই
ওগো জনাব,
সে যখন ফকির হবে, ঘোড়ার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে, ঘোড়ার মাকে মা বলবে, তখন তোমার মান সম্মান কোথায় যাবে বলে?
ওগো জনাব, জানি গো জনাব, জানি, কিন্তু আমার গাজীকে তো আমি 10 মাসে 10 দিন গর্ভে ধারণ করে আজ কঠোর কালে যাপন করে জন্ম দিয়েছি।
তাই এই মায়ের সম্মুখে যদি তার সন্তানকে হত্যা করা হয়,
কোন মাই কি সেই সরিতে পারে গো?
আমি জানি বেগম সাহেবা, আমি জানি তুমি যতই শত অনুরোধ করো না কেন, আমি যে হুকুম করেছি হাকিম লড়বে, আর হুকুম লড়বে না বেগম সাহেবা।
জনাব,
শিগগিরই চলে যাও তোমার মহলে, কোনো কথা শুনতে চাই না বেগম সাহেবা।
ওগো জনাব।
আজ আমি তোমার হস্ত পায়ে ধরে বলি গো, একটিবার আমার গাজিকে তুমি ক্ষমা করে দাও।
কোনো ক্ষমা নেই, কোনো মায়া নেই, কোনো মমতা নেই। আমি সব কিছু বিসর্জন দিয়েছি বেগম সাহেব, আমি সব কিছু বিসর্জন দিয়েছি। আমি যা আদেশ করতেছি, তুমি মহলে ফিরে যাও। আমার আদেশ কখনো লঙ্ঘন হবে না। তুমি তোমার
তবে বেশ গো ভাই, আজ তখন তুমি আমার গাজিকে বাঁচাবে না, আমি কি করবো? আজ সন্তান হারা হয়ে আমি কেমন করে বেঁচে থাকবো? একটি সন্তানকে তো হারিয়ে ফেলেছি, আজ গাজিকে যদি হারিয়ে ফেলে আমি কাকে নিয়ে থাকবো? জানো, আমার মনে পড়েছে আমার এই মহলে সেই কালো রয়েছে। আমি যাবো ওই কালুর কাছে ছুটে, দেখি তো আমার কালো পারে কিনা তার ভাইয়াকে রক্ষা করতে। ওরে বাবা কালু।
আমি তোমার মস্তক শিরশ্ছেদ করব। তবে চলে এসো, চলে এসো।
ওরে জল্লাদ ভাই, তুমি কি সত্যি আমায় মৃত্যুদণ্ড দেবে? তোমার মনে কি দয়া মায়া বলতে কিছুই নেই?
না, আমার মনে দয়া মায়া বলে কিচ্ছু নেই। হ্যাঁ, আমি তোমাকে মুক্তি দিতে পারি, তবে বউ, তোমার পিতা তোমাকে যে আদেশ করেছে তুমি তো পালন করবেই।
না ভাই না, আমি শুধু একটিবার ফকির হব। যদি আমার ফকির হতে মৃত্যুকে বরণ করতে হয়, সেই মৃত্যুকে আমি মাথা পেতে গ্রহণ করব, তবু আমি ফকির হব।
ওরে মূর্খ, তবে আর আমি তোমার কোনো কথা শুনতে চাই না। এই মুহূর্তেই আমি তোমার পিতা চাই, আমি তোমার মস্তক এই মুহূর্তেই আমি শিরশ্ছেদ করব। তবে আমি তোমার মস্তক শিরশ্ছেদ করব।
বেশ ভাই, তুমি তাই করো। হে দিল দুনিয়ার মালিক খোদা, আজ আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ওই ফকির হতে গেলে আমাকে মৃত্যুকে গ্রহণ করতে হবে। বেশ, আমি সেই মৃত্যুকে আমি মাথা পেতে গ্রহণ করব। ওরে ভাই, তুমি আমার আব্বাজানের আদেশ পালন করো ভাই, তোমার আব্বাজানের আদেশ পালন করো।
তবে বেশ, তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও, তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হও।
আজ তোমার পিতা আমি সেই, আমি তোমার মস্তক আমি এই মুহূর্তে চিরচ্ছেদ করব, আমি তোমার মস্তক চিরচ্ছেদ করব।
তবে আল্লাহ নবী নাম নিয়া
চেক করে দিচ্ছে।
এই যে হুঙ্কার ছাড়িল,
ডাইরেক্ট
এই যে জল্লাতের খরখানি রে বাবা কোমর মাটি।
আমার বাহুতে যত শক্তি রয়েছে, কেন দেখি আমার বাহুতে যত শক্তি রয়েছে, তুমি কেন কেন আমি এই সামান্য বালকটি আমি তার মস্তক চিরচ্ছেদ করতে পারলাম না? না, আমার মনে বলছে এ কোনো সাধারণ বালক হতে পারে না। তুমি বালক, আমি বুঝেছি, আমি বুঝেছি বালক, আমি বুঝেছি তুমি কোনো সাধারণ মানব হতে পারো না।
ওরে ভাই,
নিশ্চয়ই নিশ্চয়ই তুমি আল্লাহর ফকির। তুমি ভাই, আমি যে অপরাধ করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার হস্ত বন্ধন, আমি তোমাকে মুক্তি করে দিচ্ছি।
পূর্ব দিকে এসে করে যাবে।
তুমি ভাই, আমি যে অপরাধ করেছি তাই তুমি আমাকে ক্ষমা করে দাও।
কেন ভাই কেন?
তাই তোমার চরণই আমার সালাম।
না ভাই না,
আনোয়ার হোসেন আপনাকে শাইনের মা খুঁজতেছে।
তবে তুমি কি আমায় মুক্ত করতে পারবে না?
না
বেশ, আজ যখন তুমি আমায় মুক্ত করতে পারলে না, তবে আমার আব্বাজানকে এই সুসংবাদ তুমি আমার আব্বাজানের জানিয়ে দাও।
আপনি এসে দেখা করে যাবেন।
বেশ রে ভাই, কোথায় কোথায় যাব না, যাব না, যাব
জল্লাদ শিরচ্ছেদ করেছে তারে।
তবু জাহাপনা, আমার অপরাধ আপনি মার্জনা করবেন জাহাপনা।
জল্লাদ, কি হয়েছে বলো?
তবু জানা, আজ আমি আপনার আদেশ আমি পালন করতে পারিনি জাহাপনা। হ্যাঁ জাহাপনা।
কেন?
তবু জাহাপনা, আপনার সন্তান, আপনার পুত্র সেই গাজী, সে কোনো সাধারণ বালক নয়, সে কোনো সাধারণ বালক নয়, সে যে আল্লাহর ফকির।
জল্লাদ!
হ্যাঁ ভাই, সে যে আল্লাহর ফকির। তবু জাহাপনা, তাই আপনি একটিবার বিশ্বাস করুন জাহাপনা, আপনার পুত্র গাজী সে সাধারণ বালক নয়, সে যে আল্লাহর ফকির।
জল্লাদ,
তবু জাহাপনা,
যাও, আমি যা বলছি আমার আদেশ পালন করো।
তবু জাহাপনা,
হস্তি নিয়ে এসে তাকে পদপিষ্ট করে পিষিয়ে দাও, জল্লাদ, পিষিয়ে দাও।
তবে বেশ,
আমার আদেশ যদি পালন করতে না পারো, তোমার এই শিরচ্ছেদ করব। আমার কথাটা পালন করো।
বেশ জাহাপনা, তবে আপনি যে আমাকে আদেশ করবেন, আপনার আদেশ আমাকে যে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কিন্তু আমি জানি, আমি জানি সেই গাজী সে কোনো সাধারণ বালক নয়, সে যে আল্লাহর ফকির, সে হস্তি কেন, তার উপরে যতই বোমা বর্ষুক না কেন তাকে কেউ মৃত্যু করতে পারবে না। তবে বেশ, বেশ জাহাপনা, বেশ, আজ শুধু তোমার আদেশেই আমি হস্তি নিয়ে এসেই আমি তার উপরে চড়িয়ে দেবো। কোথায় কোথায় মাহুতগণ?
ক্লিয়ার হয়ে নাহলে ঘুম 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 করে খালি।
আমি যাচ্ছি ভাই।
অশোক কাকুর মেয়ে পাঞ্চালী ও প্রিয়ঙ্কা, তোমাদের দুজনকে তোমার ঠাকুরমা খুঁজতেছে। তোমরা অতি শীঘ্রই অফিসে এসে তোমার ঠাকুমার সাথে দেখা করবে। অশোকের মেয়ে পাঞ্চালী ও প্রিয়ঙ্কা, তোমাদের দুজনকে তোমার ঠাকুমা খুঁজতেছে।
ঢোলের ব্যবসা কর, ঢোলের।
তোমরা দুজনেই অতি শীঘ্রই
তবে আজ জাহাপনার আদেশেই তার পুত্র গাজীকেই তোমাকে মৃত্যু করতে হবে। তাই তোমার এই হস্তি ওই তার শরীরেই তুমি চড়িয়ে দিবেই, তাকে তোমাকে মৃত্যু করাতে হবে।
তবে বেশ, আমি তাই করছি।
তবে বেশ,
ওরে ভাই জল্লাদ, তুমি আমার আব্বাজানকে কি বলেছো? আমার আব্বাজান কি বলেছে তোমায়?
দয়াময়ী, তোমার আব্বা জান বলেছে যে আমি তার আদেশ অমান্য করেছি, আমি তোমাকে মৃত্যু করতে পারিনি বলেই তোমার পিতা আমাকে বড় ঘাত করেছে, আমাকে আদেশ করেছে
কি আদেশ করেছে?
যে তোমার শরীরের উপর এই হস্তি চড়িয়ে দিয়েই তোমাকে মৃত্যু করতে হবে।
ওরে জল্লাদ ভাই, তবে আমার আব্বাজানের তবু বিশ্বাস হয়নি, আবার আমায় আদেশ করেছে ওই হস্তির পৃষ্ঠে আমায় হস্তির পায়ে আমাকে মৃত্যুবরণ করতে হবে।
হ্যাঁ,
বেশ, তুমি তাই করো ভাই, আমার আব্বাজানের আদেশ তুমি পালন করো।
ওই বাহু,
হে দিল দুনিয়ার মালিক খোদা,
তবে যাও, তোমার হস্তি চড়িয়ে দাও।
তুমি একটিবার সহায় হও। দেখো আমার আব্বাজান আমায় মৃত্যুর আদেশ দিয়েছে, ওই হস্তির পৃষ্ঠে আমাকে মৃত্যুবরণ করতে হবে। তুমি আমায় রক্ষা করো খোদা, তুমি আমায় রক্ষা করো।
ওরে হস্তি, ওই কুটিরের মধ্যে গাজী রয়েছে, তোমার পায়ের পিছিয়ে তাকে মৃত্যু করো।
বেশ ভাই, তুমি আমায় মৃত্যু দাও, তুমি আমায় মৃত্যু করো ভাই, আমি বাঁচতে চাই না।
একই দেখলাম আমি আমার হস্তি তাকে সেলাম করে সেখান থেকে চলে যাচ্ছে সেই অনেক দূরে। তবে কি সে মানুষ নয়, সে কোনো পীর?
একই
তবে আমি জনাবের কাছে গিয়ে বলবো।
একই না না, কেউ আমাকে মৃত্যু করতে পারলো না। ওই ঘাতক আমায় মৃত্যু করতে পারলো না, ওই বনের হিংসা জন্তু সেও আমাকে মৃত্যু করতে পারলো না। তবে এর পরিণাম কি? আমি কি এতই পাপ করেছি ওই বনের জন্তু আমাকে মৃত্যু করতে পারছে না? এই খোদা, আমি এখন কি করি খোদা, তুমি বলে দাও।
জাহাপনা, জাহাপনা,
জল্লাদ
বলো যাব না,
পিছিয়ে দিয়েছে হস্তি।
তবে যাব না, আমার অপরাধ আপনি মার্জনা করবেন, যাব না,
জল্লাদ
তবে যাব না। আমি আপনার আদেশেই আমি তোমার পুত্র গাজীর উপরেই আমি হস্তি চড়ে দিয়েছি, কিন্তু তবুও আপনার পুত্রেই আমি মৃত্যু করতে পারি, যাব না, যাব না। আমি সত্যি বলছি, যাব না। আপনি একটিবার বিশ্বাস করুন যে আপনার পুত্র গাজী সে সাধারণ মানুষ নয়, সে যে আল্লাহর ফকির, সে যে আল্লাহর ফকির। তাই বলছি যাব না, তুমি একটিবার তোমার পুত্র গাজীকেই তুমি গ্রহণ করতে দিতে যাও।
জল্লাদ
হ্যাঁ যাব না।
আব্বাজান,
গাজী
হ্যাঁ আব্বাজান, হ্যাঁ, তুমি যতই করো না কেন তবু আমায় মৃত্যু দিতে পারবে না আব্বাজান।
বেশ
আমি তোমার চরণে ধরে বলছি, হ্যাঁ আব্বাজান, আমায় ফকির হওয়ার আদেশ দাও, আমায় ফকির হওয়ার আদেশ
গাজী না
আব্বাজান,
না গাজী, না, এ কখনো হতে পারে না।
তবে আমায় মৃত্যুদণ্ড দাও।
শোনো গাজী, এবার তোমাকে এবার আমি নিজে হস্তে পরীক্ষা দেব।
পরীক্ষা দিবে
এবার আমি একখানা সুইচ ওই সমুদ্রের জলে নিক্ষেপ করব। সেই সুইখানা যদি তুমি তুলে আনতে পারো, তখনই তোমাকে আমি বলবো, তখনই তোমাকে আমি আজ্ঞা দেব যে সত্যি তুমি ফকির হতে পারবে, সত্যি তুমি ফকির হতে পারবে।
আব্বাজান?
চলো, এই সুইচ দিলাম তোমার হাতে, নিয়ে যাও, নিয়ে যাও এই সমুদ্রের কাছে, সমুদ্রে নিক্ষেপ করে দাও সেই সুইচ। আর এই সুইচ কেন যদি তুলে নিয়ে আসতে পারে, তবেই বুঝবো সেই ফকির হতে পারবে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
বেশ যাব না, আপনি যে আমাকে আদেশ করেছেন তা আমি অক্ষরে অক্ষরে পালন করব, কিন্তু যাব না।
ওরে জল্লাদ
আপনি যতই যতই পরীক্ষা দেন না কেন সেই গাজীকেই সে প্রতিটি পরীক্ষায় সে উত্তীর্ণ হবেই, সে প্রতিটা পরীক্ষায় সে উত্তীর্ণ হবেই। তাই তোমার এইবার কামনা শুনি আমি এই মুহূর্তেই আমি সামনে চলে নিক্ষেপ করবো। ও ভাই গাজী, তবে এই
ভাই, আমার পিতা তোমায় কি আদেশ করেছে ভাই।
এই যে তোমার পিতা, এই যে আমার হস্তেই একটি মার্কামার সুই দিয়েছে, এই সুই আমি সাগরে জলে নিক্ষেপ করবো। তুমি যদি এই সুই তুমি এনে দিতে পারো তবে তুমি ফকির হতে পারবেই, তবে তোমার পিতা তোমাকে ফকির হতে দিতে দেবে।
বেশ, তুমি তাই করো ভাই। আমার পিতার আদেশে তুমি এই সুইচখানা ওই সাগরের জলে নিক্ষেপ করো, দেখি আমি সেই সাগর থেকে তুলতে পারি।
বেশ ভাই, আমি জানি তুমি নিশ্চয় পারবেই, তুমি নিশ্চয় পারবেই। তুমি যখন সাধারণ মানব নয়, তুমি আল্লাহর ফকির। তাই এই সীমার খামার সুই আমি এই মুহূর্তেই আমি সাগরের জলে নিক্ষেপ করলাম।
হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, তুমি আমার কত আর পরীক্ষার উপর পরীক্ষা দেবে, আমি তো কিছু বুঝতে পারছি না। আমার পিতা আমায় কঠিন আদেশ দিয়েছে, ওই নীল দরিয়ার সাগরে একখানি সুইচ ফেলে দিয়েছে। আমি যদি সেই সাগর থেকে তুলে দিতে পারি তবে আমার আব্বাজান আমার ফকির হওয়ার আদেশ দেবে। তুমি আমাকে রক্ষা করো প্রভু, তুমি আমায় রক্ষা করো। হে দিল দুনিয়ার মালিক, তুমি ছাড়া আমার যে আর কেউ নেই। তুমি একটি বার আমায় রক্ষা করো।
তাই দেখেছ,
আচ্ছা আচ্ছা, কি হইল?
এই যে জাহাপনা গাজীকে একের পর একটা করে পরীক্ষা দিতেছে, তাই এই গাজী যদি মরে যায় তোমার ঘরে, এই সত্যকে জহর থাকবে না ভাত দুনিয়ার পরে।
তাই তো হবে দুনিয়ার পরে
তাই আমি এখন কি করব, যেভাবে হোক এই গাজীকে এই পরীক্ষা থেকে তাকে উত্তীর্ণ করতে হবে, আর তাকে যে উদ্ধার হতে হবে।
কি করবে?
তাই এবার আমি কি করব, আমি যেমন এই এক রঙ দেখানি দুই রঙ হয়ে এক রঙ ছিল ভরণ সবার মাঝে, আমি এক রঙ কালো হিসাবে এসেছি আমি জাহাপনার ঘরে। এবার আমি আর এক রূপ ধারণ করে এবার এক রঙ দেখানি দুই রঙ হব, এক রঙ থাকিবে ভরণ সবার মাঝে, আর এক রঙ খোঁজ খেতে হিসেবে যাব আমি ওই সাগরের মাঝখানে। গাজীকে আমায় রক্ষা করতে হবে, আর গাজীকে যদি রক্ষা করতে না পারি তাহলে যে এই ঘর দুনিয়ায় আমার জগৎ করা হবে না। আর ভাই আমি কি আর হিসাব দেবো? তাই গাজীকে এখন আমি রক্ষা করব।
বলুন তো আপনি কি?
ওরে বাবা, এবার করো কি তোমার কাছে এসেছি আমি খোয়াজ খেদের পীর।
ওগো দয়াময়,
কেন তুমি এই সাগরে এসেছো?
ওগো দয়াময়, তবে আমার সালাম গ্রহণ করো দয়াময়।
বেশ, তোমার সালাম আমি গ্রহণ করেছি, তুমি চিরসুখী লাভ করো।
আমি কেন?
এমন কি বিপদে পড়ে আজকে তুমি এসেছো আমার কাছে?
ওগো দয়াময়, আমার আব্বাজান আমায় এক কঠিন আদেশ দিয়েছে, একখানি সুই এই নীল দরিয়ার পানিতে ফেলে দিয়েছে।
বলো।
আমি যদি সেই নীল দরিয়ার পানি থেকে সুইচ খানা তুলে আমি আমার আব্বাজানের হস্তে দিতে পারি, তাহলে আমার আব্বাজান আমায় ফকির হওয়ার আদেশ দেবে। তুমি আমায় রক্ষা করো প্রভু, তুমি ছাড়া আমার যে আর কেউ নেই, তুমি আমায় রক্ষা করো।
চমৎকার কথা বলেছ, চমৎকার কথা বলেছ। তোমার পিতা তোমাকে এই আদেশ করেছে,
তাই তো দয়াময়,
এই সাগরে একটি সুই ফেলিয়ে দিয়েছে, আর এই সুই যদি তুমি নিয়ে যেতে না পারো তাহলে তোমাকে ফকির হতে দেবে না।
তাই তো দয়াময়। হ্যাঁ দয়াময়, হ্যাঁ
বেশ, এবার আমি দেখি এই সাগরে তো আমি থাকি, আমার নাম হচ্ছে খোয়াজ খেদের। এবার আমি ধ্যানেতে দেখব এই সুইখানা কোথায় রয়েছে। বেশ, আর তোমার কোনো চিন্তা নেই।
দয়াময়,
এবার আমি যেখান থেকে পারি না কেন ওই সুইখানা নিয়ে এসে তোমার হস্তে তুলে দেব।
দয়াময়।
কোথায় আমার ছাড়াছাড়ি কোথায়? বেশ, আমি তোমাদের সালাম পেয়েছি, তোমরা দীর্ঘজীবী লাভ করো। তোমাদেরকে একটি কাজ করতে হবে, ওই ফল্লানের বেটি ফল্লানের খোপার ভেতরে এই যে গাজীর পিতা শাহ সিকান্দার একটি সুই নিয়ে এসে সাগরের মাঝখানে ফেলে দিয়েছে। আরে সেই সুইখানা কোথায় রয়েছে জানো? ফল্লানের বেটির ওই মাথার খোপার ভিতরে রয়েছে। সেখান থেকে সুইখানা তুলে নিয়ে এসে তুমি তুলে দিবে গাজীর হস্তে।
তবে বেশ দয়াময়, আমরা তাই করছি দয়াময়।
বেশ
ও ছেলে, এদিকে আয়। এই তো আমরা সাগরে এসেছি, আমাদের তো সুই খুঁজতে হবে। তবে চলো। ওরে ছেলে, এই তো আমি সুই পেয়েছি, তবে চলো। ওগো দয়াময়, এই তো আমরা সুই পেয়েছি।
বেশ, ভালোই করেছ। ওরে গাজী,
দয়াময়,
এবার এদিকে আসো। আরে তোমার পিতা যে সুইখানা এই সাগরের মাঝখানে ফেলিয়ে দিয়েছিল, এই সুইখানা এবার আমি তোমার হস্তে তুলে দিতেছি। আরে তুমি নিয়ে গিয়ে তোমার পিতার হস্তে তুলে দিবে।
দয়াময়, তো দয়াময়, এই সুইচখানায় আমার আব্বা জান ওই নীল দরিয়ার পানিতে ফেলে দিয়েছে, এই সুইচখানা আমি উদ্ধার করেছি। ও দয়াময়, আমার শত শত সালাম গ্রহণ করো দয়াময়।
বেশ, এখন তুমি তোমার মহলে চলে যাও, আর তোমার পিতা তোমাকে কোনো শাস্তি দিতে পারবে না।
বেশ দয়াময়, আমি তাই করছি।
যাও।
ওগো দয়াময়,
এবারে তোরা তোরা তোদের মহলে চলে যাও।
তবে বেশ দয়াময়, যাবার পূর্বে তবে আবার আমাদের সালাম নেবে।
বেশ, তাই দেখেছ,
আচ্ছা, আচ্ছা, কি হইল?
আমি হচ্ছি দেয়ার আলী দেয়ার সত্যপীর।
আচ্ছা,
আমি বলেছি না, যে সত্যপীর কি না করতে পারে, আর দিনতে সত্যপীর 101টা মহিমা ধরতে পারে।
হ্যাঁ, তাই তো। মহিমা ধরে।
তাই ভালো বলেছিল আমরা সত্যপীর, যাও তুমি ঘর দুনিয়া জহত করো।
হ্যাঁ, গ্রহণ করো।
তাই এই ঘর দুনিয়া এসে আমি জহুদ করে আবার বারদাল্লাহকে হিসাব দিব।
তাই তো,
তাই আমি এসেছি সাহা সেকেন্দারের ঘরে কালো রূপ সেজে।
তাই তো।
এবার আমি এই গাজীকে আর আমি এই রাজকাজ করতে দেব না, তাকে সঙ্গে নিয়ে আমি যাব ভারত দুনিয়ায় জহুদ পরিবারে।
আচ্ছা,
দেখি এই সাহা সেকেন্দার কি করে গাজীকে আটকিয়ে রাখে।
আচ্ছা,
তাই এবার আমি দেখতে চাই।
বেশ।